হঠাৎ করে কোথায় চলে আসলাম ইফতার করতে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তো শুরুতে বলে নিচ্ছি, আজকে আমার বড় যার বাসায় ইফতার করতে চলে আসছি। এই তো আইসা দেখি ভাবি ইফতার রেডি করতেছে। এটা হচ্ছে ডিম আলুর চপ বানাচ্ছে, আর এই ডিম আলুর চপটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটা হলো চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটা ভাবি আগে বেজে রেখে দিয়েছে। এটা হচ্ছে একটু ঝাল ঝাল চিকেন ফ্রাইটা। আর এই চিকেন ফ্রাইটা হচ্ছে বাচ্চাদের জন্য রেখেছে, আর এটা কিন্তু বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। এটা ফ্রাইড রাইসের সাথে খাবে। আর এই যে দেখেন, এটা হচ্ছে ডিম আলুর চপটা এভাবে বানিয়ে ভাবি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেয়। আর এদিকে হচ্ছে ছোলা বোনা করতেছে, আর দেখেন ছোলা বোনাটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আর আরেক ছোলা এসে এটা চিকেন রোল বানাচ্ছে, আর ভাবির হাতের চিকেন রোল খেতে তো অনেক বেশি মজার হয়। আর এই যে ফাইনালি ডিম আলুর চপ দেখতে কিন্তু খুবই ইয়ামি লাগছে। আর এ হলো সব ইফতার একসাথে করেছে। আর এগুলো হচ্ছে ভাবির ছোট মেয়ে শ্বশুরবাড়িতে নিয়ে যাবে ইফতার। আর ছোট মেয়ে কিন্তু দেশে থাকে না, মেয়ে আর মেয়ে জামাই অস্ট্রেলিয়াতে থাকে। তাই মেয়ের ফ্যামিলিটা খুবই ছোট, শুধু শ্বশুর শাশুড়ি থাকে দেশে, তো শুধু দুজন, এজন্য অল্প ইফতার দিয়ে পাঠিয়ে দিচ্ছে। আর এই যে আমাদের জন্য এখানে ইফতারের জন্য টেবিলে সব কিছু রাখা হচ্ছে, কিছুক্ষণ পরে আজান দিবে। তো সবগুলো ইফতার আমি বাবির সাথে হেল্প করে নিয়ে এখানে টেবিলে সাজিয়ে নিচ্ছি। এই যে ফলমূল কেটে নিয়েছি, চিকেন ফ্রাই, তারপরে চিকেনের সাথে রুটিও ছিল। এই যে রোলটা খেতে তো আরও বেশি ভালো লাগে, খেজুর সব কিছু দিয়ে টেবিলে পরিবেশন করে নিলাম।
ইফতারের আগ মুহূর্তে কিছু মেহমান চলে আসছে, তাদের জন্য আবারও ইফতারে বানানো হচ্ছে। আর এই ইফতারের মধ্যে আছে পেঁয়াজু। এ দেখেন পেঁয়াজুগুলো দেখতে অনেক কিন্তু ক্রিস্পি হয়েছে। আর এই দিক দিয়ে আরেক চুলায় ভাবি বেগুনি বানাচ্ছে, আর বেগুনিটা দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে, তা অনেক ফুলকো ফুলকো হয়েছে। আর ভাবির হাতের বেগুনি কিন্তু অনেকক্ষণ যাবৎ ক্রিস্পি থাকে। আর এই গরুর মাংসটা রান্না করছে আমাদের জন্য, রাত্রে ইফতারি পরে খাওয়া মানে খায়া আসবো এই জন্যে আর কি। আর সাথে ফ্রাইড রাইস করেছে। আর রোজার মধ্যে তো বেশি কিছু রান্না করলে খাওয়া হয় না, তাই ভাবি অল্প স্বল্প রান্না করেছে। আর এই ফ্রাইড রাইসটা আলিফ গাজি যখনই ভাবির বাসায় যায় তখনই ভাবি রান্না করার চেষ্টা করে। ফাইনালি দেখেন আমার ছেলে প্লেটটা কত সুন্দর করে ভাবি সাজিয়ে দিয়েছে। আর রাত্রে বাসায় আসার সময় এই সেহরির খাবারটা ভাবি সাথে করে দিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, কে কোথায় থেকে দেখছেন আমার ভিডিওটা কমেন্টে জানাবেন। তা আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।